নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি বলতে গেলে মোটামুটি। তো এখন সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমি চা করে আর কি নিজে খাচ্ছি, কারণ আমি এখন যে টাইমে উঠছি সকলের চা খাওয়া দাওয়া কিন্তু হয়ে যাচ্ছে, কারণ তোজোর শরীর খারাপ আর আমারও শরীর বিশেষ ভালো নেই, যার কারণে উঠতে একটু লেট হচ্ছে। আসলে তোজোর সর্দি বসে গেছে বুকে, যার কারণে রাতে ঘুমোতে একটু অসুবিধে হচ্ছে। আর ছেলে না ঘুমালে আমি বা কী করে ঘুমাবো, সেই কারণে সকালে উঠতে একটু লেট হচ্ছে। আমাদের যে কাজের মেয়ে কাজ করে যায়, ও আর কি 5:30টার সময় আসে, সেই সময় তো আমার ওঠা একেবারেই সম্ভব নয়। আমার শাশুড়ি মা আর কি উঠে দরজাটা খুলে দেয়, ও আর কি কাজ বাজ করে। ওই 6:30টার দিকেও সমস্ত কাজবাজ কিন্তু হয়ে যায়, ও চলে যায়, ঠিক আছে। তারপর আমি এই যে উঠে পড়েছি, এখন থালা বাসনগুলোতে আমি একটু জল বুলিয়ে নিচ্ছি, তারপর আর কি রান্নাঘরে রেখে দেবো। তো আর কি এই সমস্ত কাজবাজ যখন করছিলাম তখন তোজো আর কি হালকা কাশি শুনতে পাচ্ছিলাম, ভাবলাম উঠে যাবে ঘুম থেকে হয়তো, তারপর দেখলাম না, নিজেই আবার ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি আর কি দুপুরবেলায় যা যা সবজি রান্না হবে সেগুলো আর কি কেটে বেটে আর কি সব কিছু রেডি করে রাখবো। তাহলে হয়তো মানে আমার শাশুড়ি মা রান্না করলেও তাড়াতাড়ি করা হয়ে যাবে, বা নিজে রান্না করলেও অতটা অসুবিধা বোধ হবে না। হাতের কাছে সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশ ভালোই লাগে, সে নিজে রান্না করি কিংবা অপর কেউ রান্না করুক না কেন। তো দেখো আমি এখন সব কিছু কেটে নিচ্ছি। আজকে কচু, ঢ্যাঁড়স, টমেটো দিয়ে একটা টক হবে, তারপর ঝিঙে পোস্ত হবে, ডাল সেদ্ধ আর কি, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ এগুলো তোজোর জন্য করা হবে। তো সব কিছু আর কি টুকটাক আমি ঠিকভাবে কেটে কেটে আর কি রেডি করে রেখে দেবো। তো আজকে আমি যাব তোজোকে ডক্টর দেখাতে। তোজোকে আমি আরেকবার ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম যখন খুব বাড়াবাড়ি অবস্থা হয়ে গেছিলো আর কি, তখন আমি ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম। সেই সময় ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, কারণ আমার নিজেরও কিন্তু অনেকটা পরিমাণে জ্বর ছিল। জ্বর গায়েই আমি ওষুধ খেয়ে কোনো রকমে তোজোকে নিয়ে গেছিলাম। আমার শ্বশুরমশাই গিয়েছিল আর আমি গিয়েছিলাম। তো আজকে তোজোর চেক আপ আছে, মিনিমাম এক সপ্তাহ পর চেক আপে যেতে বলা হয়েছিল। তো আজকে সেই দিন তোজোকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে কি আমাদেরকে বেরোতে হবে, 9টার মধ্যে ডক্টর বসে যায়। আমরা মানে ফোনে নাম লিখিয়েছি, 4 নম্বরে নাম পেয়েছি, কিন্তু আর কি যে যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি নামটা লেখা হবে। আবার একটা নতুন করে প্রেসক্রিপশন হয় যখন ওখানে যাই, তাই খুব তাড়াতাড়ি যাবার চেষ্টা করছি যেন 2 বা 1 নম্বরে পেয়ে যায়, কারণ তোজো যা দুষ্টু না, ডক্টরের কাছে যাবার পর আর কি খুব দুষ্টুমি করে। তাই তাড়াতাড়ি দেখা হয়ে গেলে আর কি টাইম মতন এসে খাবারটাও খেতে পারবে আর কি। তোকে রেডি সেডি করে আমরা মুড়ি টুড়ি খেয়ে এই যে চলে এসেছি আর কি দুবরাজপুর আর কি, ওইখানে দেখাবো ডক্টর, শিশু বিশেষজ্ঞ। তো এখন তোজোকে নিয়ে যাচ্ছে। আর তোজো গাড়িতে আর কি ঘুমাবে না, ও কিন্তু কিছু দূর যাবার পর ঘুমিয়ে যায় অটোমেটিক। তো পুজোর প্যান্ডেল দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে তৈরি করা, কিন্তু আমার পুজোর বাজার এখনও করা শুরু হয়নি। তার কারণ শরীর খারাপ, আমাদেরকে এতটাই জর্জরিত করে দিয়েছে যে পুজোর বাজার করার আর কি সময়ই হচ্ছে না। ডাক্তারখানার ঘর করেই আর কি দিন রাত কেটে যাচ্ছে। পুজোর বাজার আর কখন করতে যাবো? শরীর যদি ঠিক না থাকে পুজোর বাজার করতে কি আর ভালো লাগে? তো আর কি আমার শাশুড়ি মায়েরও শরীর খারাপ, কি বলি বন্ধুরা, আমাদের বাড়িতে যে কি চলছে তোমাদেরকে কি বলি। ডক্টর দেখিয়ে এসেছি 12টা, 12:30টার দিকে। তো এসে আমাকে আবার রান্না বসাতে হয়েছে। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের এতটাই শরীর খারাপ, পা ফুলে গেছে, তারপর এতটাই জ্বর, সর্দি কাশি, সে আর কি উঠতেও পারেনি। ঘরে কোনো রকম আর কি ওষুধ টষুধ দিয়ে রেখে গেছিলাম। তারপরে এসে আমি এই যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, মিনিমাম 2টো বেজে গেছিলো খাবার খেতে। তো তারপর আর কি ঘুমিয়েছি। বিকেলবেলাতে গিয়েছে তোজো সোনা আর আমি একটু খেলা করছিলাম, হ্যাঁ ঘুম থেকে উঠেছিল। তো আমরা আর কি তোজোকে যেহেতু নেবুলাইজ করছি, দেখতেই পাচ্ছ তোমরা, ডক্টর ওকে আর কি 14 দিন, মানে আগে এক সপ্তাহ মতো নেবুলাইজ করতে বলেছিল, সেটা তো করেইছি পরপর আর কি। আমাদের পাশের গ্রামে ডাক্তার আছে, ওইখানে আর কি নেবুলাইজ করার মেশিন আছে, ওইখানে গিয়ে গিয়ে করেছি দুইবার করে আর কি বেলাতে। তো তারপর আবার আজকে চেক আপে যাওয়ার পর 14 দিন লিখে দিয়েছে। তো এত 14 দিন ধরে যাওয়া আসা বাইরে দুই বেলা করে এতটা সম্ভব নয় আর কি। তো সেই কারণে বাড়িতেই নিয়ে চলে এসেছি আর কি নেবুলাইজেশন মেশিনটা, ঠিক আছে। আর ওষুধগুলো একদম আমরা কিনে নিয়ে চলে এসেছি, দুটো রকমের ওষুধ আছে, সেই গ্যাসগুলো আর কি মিশিয়ে তোজোকে দিতে হবে। এই যে দেখো মেশিনটা রয়েছে, আর এই যে দেখো এই খাপটার মধ্যে ওষুধগুলো দিতে হবে, তারপর আর কি ওকে গ্যাসটা দিতে পারবো, ঠিক আছে। দুই রকমের মাস্ক দিয়েছে, বড়দের জন্য ছোটদের জন্য, এমনকি একটা মুখেরও মাস্ক দিয়েছে, ঠিক আছে, মুখে ভরে গ্যাস নেওয়া হবে। তো সেই দিন আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা। সকালবেলায় যে ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে আর কি যা যা কাজকর্ম করি আমি সকালে ঘুম থেকে উঠে, সেই সমস্ত কিছু করে নিয়ে এখন চলে এসেছি বাইরে। দেখতে পাচ্ছ গাড়ি, সাইকেল, কুলার এসব ধোয়াধুয়ি চলছে। আমার ননদ, মানে ছোটো ননদ আর তার ছেলে আর কি আমাদের বাড়িতেই রয়েছে, যার কারণে তারা আর কি ধোয়াধুয়ি করছে। আর পুজোর আসবাবপত্র সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোজো আর কি ঘুম থেকে উঠে তেল টেল মেখে নিয়েছে, খাবার দাবার খেয়ে নিয়েছে। এখন আর কি দাদুভাইয়ের সাথে দেখছে ওর পাপার গাড়িটা আর কি পুজো করা হবে, তো সেই জন্য ধোয়া হয়েছে। এখন গাড়িটা স্টার্ট করে আর কি ঘরের ভেতরে ঢোকাবে। আর আমার শাশুড়ি মা সকাল থেকে পুজোর সমস্ত মানে আসবাবপত্র রেডি করছে। এখানে অনেক তাড়াতাড়ি ঠাকুর চলে আসে পুজো করতে, সেই জন্য। তো দেখো এখন গাড়িটা স্টার্টই নিচ্ছে না, আসলে গাড়ি ধোয়ার পরে একটু স্টার্ট নিতে কষ্টকর, জল ঢুকে যায় তো সেই জন্য। তো আর কি আমিও স্নান টান করবো একটু পর, তো সেই কারণেই বসেই ছিলাম আর কি, স্নান করবো, সব কিছু ভিডিও করতে হবে তো আর কি সেই জন্য। এখন তোমার দাদাভাই তো নেই যে ও আমাকে ভিডিও করে দেবে, আমি আমার কাজগুলো করবো আর কি। স্ট্যান্ডে লাগিয়ে দিয়ে চলে যায়, অনেকটা আর কি ভিডিও হয়ে যাবে, তারপর ফোনটা হ্যাং করবে, যার কারণে আমি ভাবলাম ভিডিওগুলো চলো করেই নিই, তারপর স্নান করতে আর কতক্ষণ টাইম লাগবে, টুক করে স্নান করে নেবো ঠাকুরমশাই আসার আগেই। তো এখন গাড়িটা ঘরের ভেতরে ঢোকাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই গাড়িটাতেই পুজো হবে। আর মেশিন, কুলার, তারপর যা যা রয়েছে সেইগুলো আর কি পুষ্প ঠেকিয়ে ঠাকুরমশাই আর কি দিয়ে দেবে আর আমরা সিঁদুর দিয়ে দেবো। তো এখন এই যে দেখতেই পাচ্ছ আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছে। আজকে তো বিশ্বকর্মা পুজো, তাই আমিও মাথায় স্নান করে নিয়েছি আর তোজোকেও আর কি স্নান করিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু পুজোর দিন আর কি একটু মাথায় স্নান টান করলে একটু শুদ্ধ ভাব মনে হয় নিজেকে, তাই না বলো? তো এখন দেখো আমি একটু সাজগোজ করে নিচ্ছি। কি আর সাজগোজ করবো বলো, বাড়িতে থাকি, তারপরে এই শরীর সাথ দিচ্ছে না, সকলেরই শরীর খারাপ, তো এই টুকটাক সাজগোজ করছি। এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেরকম সেজেগুজে ভিডিও দিতে পারছি না, কারণ শরীর এতটাই খারাপ, মানে শরীর সাথ দিচ্ছে না। যতই হোক তাও মহালয়া আসছে, দুর্গাপুজো আসছে, টুকটাক ভিডিও আমাকে করতেই হবে। সত্যি কথা বলতে কি আমি বাজার টাজার একদমই করিনি, একটা কিচ্ছু কিনিনি এখনও পর্যন্ত, নিজের শাড়ি বলো যাই বলো। তোজোর অনেকগুলো জামা প্যান্ট হয়েছে, ও দাদু, মামার বাড়ির দাদু, তার পিসিমণি অনেক দিয়েছে, সেগুলো তোমাদের অবশ্যই শেয়ার করবো। তোজো তো আর কি দারুণ ব্যাপার, ওর অনেকগুলো জামা প্যান্ট হয়ে গেছে, বাট আমার এখনও পর্যন্ত একটাও কিছু কাপড় কিন্তু হয়নি। যখন হবে বা যদি কিনি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর এবারে দুর্গাপুজোতে আমি একটা স্পেশাল জিনিস নিতে চলেছি, যার অ্যামাউন্টটা অনেকটা হাই, যার কারণে আমি বাজার করতে এতটা লেট করছি বা হবে কিনা তারও ঠিক নেই। তো কী অ্যামাউন্টে জিনিস কিনছি সেটা তো অবশ্যই শেয়ার করবো, আগে আনি বাড়িতে, তারপর অবশ্যই শেয়ার করবো। তো আমাদের এসিটাও আমরা পুজো করালাম, যেহেতু বিছানার উপরে মানে ঠাকুরমশাই চাপবে না, তো আমাদের ছাদের ওপরে যে আর কি ফ্যানটা রয়েছে এসির, তো সেটা পুজো করে দিয়েছে। আসলে ওইটাও তো মেশিন, ওটা পুজো করে দিয়েছে। আর পুজোর কমপ্লিটের পর তোজোকে সিঁদুর দিতে গিয়েছে, এত নড়াচড়া করছে কি বলবো ছেলে আমার। তারপর কোনো রকম মাথাটা ধরে দেওয়া হলো, তারপর আয়না দিয়েছে ওকে মুখটা দেখতে, তখন ও দেখে অবাক যে আমাকে এরকম তিলককে কেটে দিল। আমরা তো ওকে রাগাচ্ছিলাম যে ঠাম্মার সাথে তোর বিয়ে হয়ে গেল, ঠাম্মা তোকে বিয়ে করে নিয়েছে, এরকম মজা করছিলাম। তো এখন আর কি আমাকে বলা হলো যে তুই প্রসাদটা মেখে সবাইকে দিয়ে দে, নইলে আবার রেখে দিলে পিঁপড়ে লেগে যাবে। গরমে যা পিঁপড়ের উপদ্রব হয়েছে বন্ধুরা কি বলবো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুদিন আগেই করলাম, তাও এত পিঁপড়ে লেগেছে কি বলবো। ঘর দুয়ার পরিষ্কার করতে গিয়ে তো আমার শরীর খারাপ হয়ে গেছিলো, আমার রান্নাঘর আর বারান্দাটা বাকি রয়েছে, বাড়তি সব হয়ে গেছে, টুকটাক করবো। তো চলো তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এখানেই শেষ করছি, বাই।